প্রাচীন যুগ থেকে মানুষ বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার করে আসছেন। কেউ কেউ জীবন ধারণের জন্য পেশা হিসেবে, আবার অনেকেই শখের বশেও মাছ শিকার করে থাকেন। কি দিয়ে পাচ্ছ?
পুঁটি মাছ দিয়ে।
পুঁটি মাছ। কয়টা পাচ্ছ, কতটি বড়শি?
15-16।
15-16টা। সব সময় পাতো?
না, এই দু একদিন পর, দু একদিন পর পাতো।
ও, মাঝে মাঝে পাতো। এ কি বিক্রির জন্য পাতো না খাবার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না? কি কি মাছ বাজে এতে?
বাজে কোড মাছ।
ও, বাজলো না তো একটাও?
এই একটা বাজে।
বাজছে? কই, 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 দেখি, দেখি। কি মারা গেছে নাকি না জেতা?
জেতা।
কই?
এই তো।
জেতা? ও। জেতা, এগুলো তো মরে গেছে বাপ।
ওইটা জেতা।
জেতা আছে না? কয় ঘন্টা হয়েছে পাচ্ছ? 5 ঘন্টা?
4-5 ঘন্টা হয়েছে।
4-5 ঘন্টা? ও। কি মাছ, কি মাছ বাজে এতে?
বাজে শোল মাছ, কোড মাছ, টাকি মাছ।
বাজছে?
বাজে।
কই, কি মাছ? ও, কোরটটা কি? ও, এই দুইটাই তো বাজলে দে। এই দুইটা বাজছে?
হ্যাঁ।
ও, তো মারা গেছে প্রায় মনে হয় না?
একটা মরছে, একটা মরে নাই।
একটা মানে তাও তো জেতা আছে অল্প। পাঁচতলা কয় ঘন্টা জানি বললা?
4-5 ঘন্টা হয়েছে।
4-5 ঘন্টা, এই জন্য তো মারা গেছে। তুমি কি পড়াশোনা করো? ও। বসি আর আছে কয়টা? তিনটা। কই দেখি। বাজছে?
না।
আদার লই গেছে। বাজে নাই না? টোপ নিয়ে গেছে নাকি? এই কি তোমার জাল?
হ্যাঁ।
পাচ্ছ কতক্ষণ আগে? 2-3 ঘন্টা আগে? আচ্ছা, উঠাও তো দেখি জালে কি বাজছে। জাগাও। ওই টকরাগুলো সরাই দাও উপরের। হ্যাঁ, ভালো মাছ বাজছে। ভালোই মাছ বাজছে। ইয়ে আছে, আনন্দ আছে নাকি? এই, আচ্ছা, কয়টা বাজছে?